Hello guys, welcome back to my channel Kshitish Bandana ব্লগে তোমাদের আরেকটা ব্লগ ভিডিও দিতে চলেছি। তো তোমরা ভিডিওটা দেখা শুরু করো। এখন আমি সকালে চাটা ক্ষিতীশকে চা করে দিয়ে দিলাম আজকে। ও এখন চা খাবে, তারপরে আবার ওর আলাদা আবার টিফিন আছে, সেটাও করবে। তো চলো আমি আজকে ব্লগটা এটা থেকেই শুরু করলাম। তো ব্লগটা খুব খুব ভালো হতে চলেছে, তোমাদের ভালো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা ব্লগটা দেখো। আর এদিকে দেখো ক্ষিতীশ চা খাচ্ছে আর মুড়ি খাচ্ছে, আর আমি এদিকে তোমাদের সামনে চলে এসেছি।
মর্নিং my all friend, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাট এখন সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি।
তো এইখানটায় যদি
সকাল থেকে এখন ব্লগটা আমি কন্টিনিউ করছি, কেননা আমি ব্লগ করতে পারছিলাম না। আর কি বলতো, প্রত্যেকদিন ব্লগ দিতে ভালো লাগছে না। তো আজকে সকাল থেকে আমি ব্লগটা চালু করলাম। তো কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা যে খুব লং হবে তা না, ছোট্ট ভিডিও, স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছে, প্রথম দেখছো আমার চ্যানেলটাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে? তো চলো, এখন ক্ষিতীশ তো টিফিন করছে, বাজারে গেছিলো সকালে, আমি ঘুমিয়েছিলাম, এখন উঠলাম। উঠে এখন ব্রাশ ফ্রাশ করে নেবো, আর ঘর বাড়ি ঝাড় আছে, কাজ থাকে, বাসন টাসন মাজা, সেগুলো করে নিই। চলো তোমরা সেগুলো দেখতে থাকো, তারপর রান্না বান্না করবো। কি রান্না হবে না হবে সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, এখন ক্ষিতীশ কি করছে একটু দেখে নাও। হাই, কি করছেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোলা বাদাম, আচ্ছা, আর মুড়ি খাচ্ছে বাজার থেকে এসে, তাই তো? আচ্ছা খেয়ে নাও তাহলে, আমি রান্নাঘরে যাই দেখি। আপনি খান? হ্যাঁ আপনি খান কি?
না না, আমি খানকি না,
তো
এমনি।
ঠিক আছে, চলো তাহলে আমি রান্নাঘরে এবারে যাই। হ্যাঁ,
তো আমি তারপরে রান্নাঘরে চলে এসেছি। এই দেখো রান্নাঘরের অবস্থাটা দেখো শুধু তোমরা, মানে এই কাজ কাজ করে আমার সংসার গেল রসাতলে। তারপর দেখো সমস্ত সব কী অবস্থা। তো চলো আমি এখন রিং লাইটে ক্যামেরাটা সরি ফোনটা খাটিয়ে দিয়ে কাজ করবো। আরেকটা আছে, তো ওটা কী বলো তো, সবসময় বড়ো ছোটো করা আমার বিরক্ত লাগে, তো এই এটা সহজ, ওই জন্য আমি রিং লাইট দিয়েই কাজটা সারি। তো এখানে আমি এটাকে ফোনটাকে রেখে একা একাই তো ভিডিও করি। তো দেখো সকালে তো প্রতিদিন সকালে আমার এইটা রাতে ভিজিয়ে রাখা হয়, সকালে খাই। কিন্তু আমি আজ কিছুদিন ধরে একদিন বাদে দুদিন বাদে মানে মনেই থাকছে না, ভেজানো হচ্ছে না। তো যাই হোক আবার ঠিক হয়ে যাবে আশা করি, কন্টিনিউ হয়ে যাবে আস্তে আস্তে। কদিন সেটেল হওয়ার এতে একটু এটা হয়েছে, তো আস্তে আস্তে সেটেল মানে হয়ে যাওয়ার পরে আবার ঠিক হয়ে যাবে। তো যাই হোক আমি সকাল থেকে তোমাদের ব্লগ শুরু করে দিয়েছি। আর কী করবো ব্লগ, এই রান্না খাওয়া ঘর মোছা কাপড় কাচা ছাড়া তো আমি অত সব আর কিছু দেখাইনি। রান্নাঘরে আজকে ক্ষিতীশ তো চিকেন নিয়ে এসছে, তো আমি চিকেনটা আর মাছটা কেটে নিই, এগুলো ধুয়ে, আর এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, কেননা দেরি হয়ে যায়। ক্ষিতীশের আজকে আবার ডিউটি আছে, ও দুটো থেকে ডিউটি যাবে। তো আমি ওকে বললাম তুমি লাল শাকগুলো বাছো, তো আর আমি এদিকে রান্নাঘর গুছিয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিই। তো ওই জন্য দুজনে, আর ও আমার হাতে হাতে কাজটা করে দেয়, ঠিক আছে, অনেকটা হেল্প করে। বাট আমি রাত জেগে অনেকটা রাত জেগে কাজ করি, তো এবারে সকালে উঠতে আমার লেট হয়ে যায়, যার জন্য আমাকে ক্ষিতীশ অনেকটাই হেল্প করে। আর প্রথম থেকেই এটা, হ্যাঁ, আমি যেখান থেকে ইউটিউবে ভিডিও করা, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হয়েছি, সেখান থেকে আমি না একটু রাত জাগাটা প্রচুর পরিমাণেই রাত জেগে ফেলি। তো তখন আমার কী হয়, ভোরে ওঠা যায় না, সম্ভব হয় না, আমি একটু দেরি করেই উঠি। ওটা হয়তো আমাদের গপুকে তুলে দেওয়া হয়, ও কোনো দিন তুলে দিচ্ছে, কোনো দিন আমি তুলে দিচ্ছি, এইভাবে। কিন্তু আবার আমরা শুয়ে পড়ি, কিংবা ও ডিউটি চলে যায়, আমি শুয়ে পড়ি। তো তারপরে উঠে কাজকর্ম। তো চলো আমি এদিকে অ্যাকোয়াগার্ডটা জল ছেড়ে দিয়েছি, কেননা বোতলগুলোর সাথে রান্নার জল ভরতে হবে। এদিকে আবার ব্রাশ কাজ করতে করতে তার মধ্যে আবার ব্রাশ করে নিচ্ছি, মানে একসাথে তো বেলা হয়ে গেছে, ম্যানেজ তো করা যাবে না। তো তার জন্য এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ব্রাশ করছি, তার আগে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিয়েছি। এদিকে ক্ষিতীশ, ওদিকে চলো দেখাচ্ছি তোমাদের ক্ষিতীশ কী করছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপরে আমি মাছটা কাটবো, ঠিক আছে, তারপরে জলগুলো ভরে নেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আর এত সময় ধরে আমি তোমাদের সাথে বকবক করছি, কিন্তু তোমরা না ভিডিওটা দেখেছো, কিন্তু এখন মতো লাইক পড়েনি কেন? লাইক এত কম পড়েছে কেন? প্লিজ তোমরা যারা যারা দেখছো ভিডিওটা অবশ্যই লাইক করো। হুম, আর যারা নতুন আজকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দাও, যাতে আমি ভালো ভালো ভিডিও চালিয়ে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। হ্যাঁ, বাট এখন কিছুদিন ধরে আমি এরকম ভিডিও কি মানে দিতে দেরি হচ্ছে, আমার এত দেরি হয় না, বাট কী করবো, এরকমই হচ্ছে আর হবে মনে হয়। হ্যাঁ, যবে টাইম পাবো তবে একটু কন্টিনিউ ভিডিও দেবো, এখন টাইম পাচ্ছি না, কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো ক্ষিতীশ কী করছে একটু দেখে নাও। এই যে ক্ষিতীশ এখানে শাক বাছছে আর বসে বসে ফোনে খবর দেখছে, আর আমি কাজ করছি, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ক্ষিতীশ ফোনে খবর দেখছে আর এদিকে শাক বাছছে, ঠিক আছে। হ্যাঁ, হয়ে গেছে, আমি তো ভাত বসিয়ে দিয়েছি। আর ও চিকেন না গিলে মাটে নিয়ে এসছে, ওটা ওটা ধোবো এখন, ধুয়ে আর মাছটা কেটে নিই। চলো মাছটা কেটে নিই, মাছটা কেটে নিয়ে তারপরে এই যে এই মাছটা ভালো লাগে আমার, তাই ও নিয়ে আসতে বলি, তো বাজারে গেলে নিয়ে আসে এই গাংমৌটিটা। তো এটা আমি কেটে নিই ঝাপাঝাপ। চলো কেটে নিয়েছি, আলু কাটা হয়ে গেছে, এদিকে শাকও রেডি হয়ে গেছে, শাকটা ধুয়ে নিই, এটাও রেডি। চলো তো দেখো ও এখন ডিউটি চলে যাচ্ছে, আমি মাথা বসে গেছে, এখন সিঁদুর টিঁদুর কিছু পরবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি, এখন ডিউটি যাচ্ছে। আর আমি ঘরটা লক করে দিই। চলো আমি তো খোলা আছে চাবি, চাবিটা দিয়ে দিই। তুমি চাবি দিয়ে যাবে নাকি? আমি দিয়ে দিচ্ছি। ও চলে গেছে ডিউটি করতে, তো বাড়ি এসছে, অন্য জায়গায় ডিউটি শুনিয়েছে তাই বাড়ি এসছে।
চলো চা খাই, এখন চা খাবে বলছে, একটা চা করে দিই। আমি গপুকে শোয়াইনি, দিয়ে দিয়েছি ওকে, পরে শোয়াবো ওকে, এখন চা করে দিই। বাথরুমে গেছে, চাটা করি। চলো আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? ব্লগ করতে ভালো লাগছে না আমার আর।
এই দেখো ক্ষিতীশ আমাকে মেহেন্দি করাচ্ছে সন্ধ্যাবেলায়। ডিউটি থেকে বাড়ি চলে এসেছিলো হঠাৎ, এসে আবার আমাকে মেহেন্দি করালো। মেহেন্দি করানোর পরে আবার ওকে ডিউটি থেকে ডেকেছে। হ্যাঁ, তো ডিউটিতে আবারও রাতে ডিউটি চলে গেছিলো, সে ডিউটি থেকে এসেছে। তো চলো আমরা এইভাবেই আজকের দিনটা দুজনে কাটিয়ে দিলাম। হুম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ও ঘরে দেখো এখন বসে বসে খাচ্ছে মুড়ি।